আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেহমানদের জন্য খাসির মাংস রান্নার রেসিপি। তো চলুন দেখে নিন পুরো ভিডিওটা। এইখানে আমি একটা প্যান বসালাম, প্যানের মধ্যে খাসির মাংস যতটুকু রান্না করব ওইটা আমি এখন দিয়ে পরিমাণ মতো রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, ইয়োগার্ট দিয়ে তেজপাতা, দারচিনি, জিরা ওয়ান স্পুন পরিমাণ জিরা, হাফ স্পুন পরিমাণ জিরা, ওয়ান অ্যান্ড হাফ স্পুন পরিমাণ লবণ, ওয়ান স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, ওয়ান স্পুন পরিমাণ মরিচের গুঁড়া। এখানে আমি একটা পুরো টমেটো এবং কি কাঁচামরিচ, পরিমাণ মতোই তেল দিয়ে এখন এখানে আমি ঘি ব্যবহার করলাম ওয়ান স্পুন পরিমাণ, হাফ স্পুন পরিমাণ ঘি। এখানে আমি বাটা মরিচ হাফ স্পুন পরিমাণ দিয়ে এখন ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। দেখুন এখানে আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এভাবে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিব। এরপরে আমি যেহেতু বাইরে রান্না করব, তো দেখুন এখানে আমি বাইরে গ্যাসের চুলার সাহায্যে রান্না করব। এখানে অলরেডি আমার হাজব্যান্ড বসিয়ে দিছে। যেহেতু মেহমান আসবে, আমি অন্য অন্য কাজগুলা আমার হাতের সাহায্যে শেষ করব। আমার হাজব্যান্ড এখানে হেল্প করতেছে আমাকে রান্নাতে। তো দেখুন মাংসের কালারটা অনেক ভালো আসছে। এখানে মাংসগুলো এভাবে মিডিয়াম আইসে পনেরো থেকে বিশ মিনিট এভাবে কষিয়ে নিবে। এখন আমার হাজব্যান্ড ভালোভাবে মাংসগুলো নেড়ে ছেড়ে দিবে, যা যেহেতু গ্যাসের চুলায় রান্না করতেছে। এখন তিনটা আলু এখানে দিয়ে দিবে মাংসের মাধ্যমে, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে দিবে। এখানে অলরেডি সন্ধ্যা হয়ে আসছে, তো এখন বাইরে লাইট দিলেও মাংসের কালারটা ভালো আসবে না। তো দেখুন এভাবে আমি আবারও বিশ থেকে পঁচিশ মিনিট বাইরে নর্মাল আইসে বসিয়ে রাখবো। এরপরে পরিমাণ মতো আমি গরম মশলা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
এখন প্রায় হয়ে আসছে। এখন আমি বাসার ভিতরে নিয়ে পরিবেশন করা শুরু করব। মাংসটা দেখুন একেবারে হয়ে গেছে, আলুটা ভালোভাবে মজে গেছে। এখন আমি টেবিল, যেহেতু আমার মেহমান অলরেডি চলে আসছে।